নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি বিগত 25 বছর ধরে এই জ্যোতিষী পেশার সঙ্গে কাজ করছি ও 17টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত 15 বছর ধরে জ্যোতিষী পেশার সাথে কাজ করছি। তো আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। তো জাতকের প্রশ্ন হচ্ছে তার বিবাহিত জীবন কেমন যাবে, তার কেরিয়ার বা তার সন্তান ভাগ্য এক্সেট্রা এক্সেট্রা এরকম কেমন যাবে।
এই আর বাদবাকি যা হাতে আছে তাই। আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ইনি যে বাংলাদেশ থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে উনি হাতের ভিডিওটা নিচ্ছেন।
হুম
আপনারা চাইলেও বিকাশ অ্যাপের মাধ্যমে আপনারা পেমেন্ট করে অবশ্যই আপনাদের হাতের সম্পূর্ণ হাতের বিশ্লেষণ ভিডিও নিতে পারবেন এবং কথা বলার সময়সীমা থাকবে 7 দিন, মানে আপনার রত্ন নিয়ে বা প্রতিকার নিয়ে আপনারা 7 দিন কথা বলতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই এই দুটো নাম্বারে যোগাযোগ করুন, আপনাদেরকে বিকাশ নাম্বার দেওয়া হবে, সেখানে পেমেন্ট করে আপনারা সুস্থভাবে কথা বলতে পারবেন। চলুন দেরি না করে আমরা হাতটা দেখি, সঙ্গে থাকুন। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা যেটা বিচার করে থাকি, হাতের প্রকৃতি, ধরন, গঠন বা হাতের অন্যান্য অবস্থানগুলো বিচার করে থাকি। আপনারা হয়তো যারা হাত দেখা শিখতে চাইছেন তারা এই নাম্বারে যোগাযোগ করুন, আর যারা নিজের ঘরে বসে হাত দেখা বুঝতে চাইছেন তারা এই নাম্বারে যোগাযোগ করুন, তাই না?
হুম
চলুন আমরা হাতের কী কী ফল্ট আছে সেগুলো নিয়ে আলোচনা করি। দেখুন, স্বতন্ত্র এখানে একটা আড়াআড়ি রেখা, যেটা এখানে একটা ফুটো হয়ে গেছে, মানে এই জায়গাটা ফাঁক হয়ে আছে। তাছাড়া আমরা লক্ষ্য করে দেখব হাতের বৃহস্পতি এইখান থেকে দেখুন এই জায়গাটা বৃহস্পতি নিচু হয়ে আছে, হাতের এই যে টোটাল জায়গাটা গর্ত হয়ে আছে, বুঝতে পারছেন, এটা একটা প্রবলেম।
হুম হুম
তাছাড়া এখান থেকে দেখুন এই জায়গাটাও একটা প্রবলেম হয়ে আছে, মানে এইগুলো প্রবলেম জাতকের।
প্রবলেম।
তাছাড়া
তাছাড়া আয়ু রেখার ঠিক এই জায়গাটাতে কিন্তু একটা প্রবলেম জাতকের দেখতে পাচ্ছি, জুম করে জায়গাটা বোঝা যাবে।
এই এখানটাও গর্ত হয়ে থাকলে এগুলো কী হয়, এতগুলো প্রবলেম থেকে কি হতে পারে?
হুম
দেখুন, অনেকগুলো প্রবলেম দেখালাম বলে আপনি ভয় পাবেন না ভাই, এরকম প্রবলেম প্রত্যেকের হাতেই থাকে, আমার হাতেও আছে, তাই এটা আতঙ্কিত হওয়ার কিছু নেই। জীবন মানেই এই মানে সমস্যা, সমস্যা মানেই জীবন, যাই পারফেক্ট হতে পারে না, কিছু না কিছু ত্রুটি থাকে, সেগুলোর
দেখুন, সবাই তো আর 100% একদম পারফেক্ট হয় না, সবার মধ্যে কিছু না কিছু খুঁত তো থাকেই। তো সেই খুঁত ত্রুটি নিয়েই আমাদেরকে জীবন, আমাদেরকে চলতে হবে।
আপনি যেহেতু সব জানতে চেয়েছেন তাই আমরা আলোচনা করব এই বিষয়গুলো, আপনারাও জানুন, দেখুন। আর রিয়েল অ্যাস্ট্রোলজি আমরা যে ভিডিওগুলো করি আনকাট ভিডিও, মানে একদম কোনো এডিট করি না,
আমরা একদম যে ভিডিওগুলো আপলোড হয় আপনাদেরকে পাঠাই একদম র কন্টেন্ট, কোনোটাতে কোনো কাটিং থাকে না, কোনোটাতে কোনো ভয়েস ওভার থাকে না, কিচ্ছুই থাকে না। মানে আমরা যেটাই রেকর্ড করি সেটাই আপনাদেরকে পাঠাই।
যাতে আপনারা বুঝতে পারেন র কন্টেন্ট। আর আমরা রিয়েল হাতের উপর ভিডিও করি। ইনি সাবস্ক্রাইবার বাংলাদেশ থেকে পাঠিয়েছেন, উনি পেমেন্ট করেছেন। চলুন আমরা দেরি না করে ভালো ভালো বিষয়গুলো বলি, খারাপগুলো তো বললাম, এবার ভালোগুলো বলি। দেখুন, আপনার হাতে অনেক ভালো সাইন আছে, যেমন আমরা ভালো সাইন, আমরা হাতটা চেঞ্জ করি তাহলে বুঝতে পারবো। হাতে একটু আলো পড়েছে, দেখুন এখান থেকে দেখুন বিবাহিত জীবন, সেখানে কোনো নেগেটিভ কোনো সাইন দেখতে পাচ্ছি না, তাই না?
না,
ঠিক আছে, এটাকে বিবাহিত জীবন বলা হয়। এই জায়গাটা দেখুন, ঠিক আছে, এখানে কোনো নেগেটিভ সাইন নেই।
এই স্থানটাকে, এটা হচ্ছে বিবাহিত। হ্যাঁ,
তো আমরা হাতগুলো দেখে নিই, সঙ্গে থাকুন, ঠিক আছে। বৃহস্পতিতে এই রেখা দেখতে পাচ্ছি আমরা, আমরা হাতগুলোকে বদলে বদলে দেখে নিই, ঠিক আছে।
এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, এই হাতটা থেকে আমরা ভিডিওটা করি।
হুম।
চলুন আমরা দেরি না করে আপনারা দেখুন, বাম হাতটা মেয়েরা দেখবেন, ছেলেরা ডান হাতটা দেখবেন। সঙ্গে থাকুন, দেখুন জাতকের কী কী ভালো দিক আছে সেগুলো নিয়ে আলোচনা করি। চলো শুরু করি। এই দেখুন, এখান থেকে চন্দ্র থেকে রেখা উঠেছে, চন্দ্র থেকে রেখা উঠে এরকমভাবে ভাগ্যরেখা যাচ্ছে, মানে ভাগ্যরেখা উঠেছে। তাহলে এই দুটো রেখাকে কি বলে, এই দুটো রেখা কিভাবে ফল পেতে পারে? তাহলে এই দুটো রেখা বিদেশ যাত্রাকে বা বাড়ি থেকে দূরে কর্মযোগ হওয়াকে বোঝায়। আপনি যারা বাংলাদেশি অনেকেই বিদেশে থাকেন, আপনার কিন্তু বিদেশ যাত্রার মানে উন্নতিতে সফলতা হতে পারে, তাই না?
হুম, অবশ্যই। আপনি যদি বাইরে গিয়ে যদি নিজের কর্মটার সাথে যুক্ত হন তাহলে কিন্তু সফলতা আপনার জীবনে আছে।
একদম নিশ্চয়ই সফলতা হবে। তাছাড়া একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এখান থেকে দেখুন এরকম রেখা যদি কারো দেখেন, মানে এই যে আমাদের আয়ু রেখা, আয়ু রেখা থেকে কোনো রেখা যদি নিচের দিকে নেমে যায়, এটা বুদ্ধিহীনতাকে বোঝায়। এটা ভাই একটা পার্সোনাল টপিক, এটা আমি আপনার সঙ্গে ভিডিওতে আলোচনা করছি না, ফ্যামিলিকে নিয়ে ভিডিও দেখবেন, তাই আপনি আমাকে ফোন করবেন, এটা বুঝিয়ে দেবো।
হুম।
এটা বুদ্ধিহীনতা, এমন কোনো বুদ্ধিহীনতার মতো কোনো কাজ করবেন না যেটা এটা কিন্তু ইঙ্গিত দেয়, ঠিক আছে? কোনো রেখা গিয়ে এরকম রেখাতে, মানে এ তো এইদিকে যেতে পারতো না, এদিকে গেল, বা এখান থেকে নিচের দিকে নেমে চলে আসা, এটা আবার অনেক সময় দেখায় বাড়ি থেকে অনেক দূরে হয়তো হতে পারে থাকা। অনেক সময় এই যে জাতকের এই যে দেখতে পাচ্ছ দুটো ফাংড়ি হয়ে গেছে, এরকম কন্ডিশনে দেখা যায় যে জাতক কিন্তু বাড়ি থেকে অনেক দূরে গিয়ে তার বাদবাকি জীবনটা কাটায়। তবে এই রেখাটা কিন্তু একটু অন্য কথাও বলে, সেটা দুটো ইঙ্গিত থাকে, আমরা ওই ইঙ্গিতটা বললাম না, ভিডিওটা সেন্সিটিভ হয়ে যাবে। তাছাড়া আমরা দেখব জাতকের ছোটোবেলা থেকেই শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকতে পারে, ঠিক আছে? তাতে আস্তে আস্তে বড় হবে তত তত প্রবলেম থাকবে না, চোখের সমস্যা থাকবে, জেনেটিক্যালি হয়তো বাবার চশমা থাকলে ছেলে মেয়ে চশমা লাগে। তাছাড়া জাতকের কর্মজীবন, রবি রেখা দেখো, রবি রেখা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো রবি রেখা তৈরি হচ্ছে।
অনেক কটা, হ্যাঁ, ইনকামের।
আপনার একাধিক উপায়ে রোজগার হবে।
হুম। বিভিন্ন ধরনের সোর্স, ইনকামের বিভিন্ন ধরনের সোর্স।
ইনকাম নিয়ে আপনার কোনোদিন অসুবিধা হবে না, হাতের কালারটাও ভালো আছে। আর জাতক খুব চালাক প্রকৃতির ছেলে, খুব মানে এই রেখাগুলো খুব চালাক চতুর মানুষকে বোঝায়, খুব চালাক চতুর মানুষ হিসেবে এই তাদেরকে চিহ্নিত করা হয়। চালাক কথার অর্থ কেন বললাম, চালাক কেন বললাম, মানে এই ধরনের চতুর মানুষের এই লক্ষণগুলো দেখা যায়। এরা কিন্তু ব্যবসায়িক জীবনে নয়, বিদেশ বাইরে সব জায়গাতেই এরা কিন্তু অ্যাক্টিভলি জীবনে কাজ করতে পারে। এবং চন্দ্রতে পতাকা সাইন বা চন্দ্রতে এরকম চতুর্ভুজ বা বক্স থাকাও খুব বড় সম্পত্তি, বিদেশে বড় সম্পত্তি গড়াকে বোঝায়। এরকম যদি দেখেন চন্দ্রক্ষেত্রে এরকম বড় কোনো সাইন দেখেন, তাহলে বুঝে নেবেন যে বিদেশে কিন্তু অনেক বড় প্রপার্টি, বিদেশে অনেক বড় সম্পত্তি, অনেকেই দেশের বাইরে অনেক বাড়ি গাড়ি অনেক কিছু করে বসে, ঠিক আছে, অনেকে করতে পারে, সেই যোগও কিন্তু এটা বোঝায়, ঠিক আছে। তাহলে আমরা হাতে দেখব এই রেখাটা কী রেখা বলো দেখি, এটা
এইটা হচ্ছে একদম মানে কি বলবো, এটা মানে নিজের মনের যে কথাগুলো না সেগুলো ঠিক মানে আপনি যেগুলো মনে মনে ভাবেন সেগুলো কিন্তু মানে সবসময় সত্যি হয়ে যায়, প্রকাশ হয়ে যায়।
প্রকাশ হয়ে যায়।
বুঝতে পেরেছেন?
এটা ঈশ্বর প্রদত্ত রেখা বলা হয়, ভগবান যাদেরকে খুব ভালোবাসে তাদেরকেই বলা হয়, তাই না?
হ্যাঁ, ঈশ্বর প্রদত্ত রেখা। হুম।
ঈশ্বর প্রদত্ত, ঈশ্বরের ভালোবাসা সান্নিধ্য থাকলে এই রেখাটা পাওয়া যায়। কি করে হয় দেখেন, হৃদয় রেখা মস্তিষ্ক রেখার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি মেনলি এটার জন্য হয়।
হুম।
তবে এখান থেকে ভাগ্য রেখা যে চলে যাচ্ছে, মানে এই যে চারটে কানেকশন, এতে কি হয় আপনার এখানে আবার দেখুন এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, দেখুন এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই যে একটা ত্রিভুজ তৈরি হয়েছে।
হুম
তাহলে এই দুটো ত্রিভুজ কিন্তু দুই দিক দিয়ে একটা বুদ্ধিকে বোঝায়। তবে জাতকের স্বতন্ত্র এখানে রম্বস সাইন করছে, এটা অপচয় বা বাজে খরচাকে বোঝায়, তাই না?
হুম, অবশ্যই।
হুম হুম আমরা একে অপরকে কীভাবে আমরা দেখুন আমরা যেভাবে হাত বিচার করছি দুজনে মিলে, এতে কি হচ্ছে আমার হয়তো কোনো কিছু ভুল ত্রুটি হতে পারে, আমার মিসেস আমাকে ধরিয়ে দেয়, আমি হয়তো তাকে ধরিয়ে দিই, কারণ আমরাও তো মানুষ। সারাদিন এই 10-12টা করে অ্যাস্ট্রোলজি মানে কুষ্টি বিচার করাটা একটু খুব খুব কঠিন হয়ে যায়, অনেক সময় এড়িয়ে যায়, ভুল করি না, অনেক সময় এড়িয়ে যায়, তাই না?
তবে এখানে আমি আয়ুরেখাতে যেটা দেখতে পাচ্ছি, আয়ুরেখাতে কিন্তু একটা তিল, এখানটাতে আয়ুরেখার স্থানে এই জায়গাটা
হুম হুম এই তিলটা, এই বয়সসীমাটা কী করে অনুমান করবেন? আমরা বয়সসীমাটা দেখিয়ে দিই। এরকম করে বয়সসীমা এরকমভাবে আমরা 100 বছর ধরে থাকি, এই পর্যন্ত 100 বছর ধরে থাকি, কারণ এইখান থেকে এটা 100 বছর ধরবেন। মানে এই রেখাটাকে যদি সোজা করেন তাহলে দেখবেন এই রেখাটা এই রেখার সমান হচ্ছে। অনেক সময় বেঁকে থাকে বলে এই রেখাটার আমরা বুঝতে পারি না। তেমন আমরা আয়ুরেখা গণনা করার সময় দেখুন দেখবেন এই রেখাটা কত দূর গেছে, দেখবেন এইভাবে আমরা 25 বছর এটা, 25 বছর এটা, 25 বছর এটা, তাহলে আমরা যদি 75 বছর আয়ুরেখা এখানে দেখাচ্ছে।
মানে 75 বছর এখানে দেখাচ্ছে।
তবে এইখান থেকে যদি দেখি আমরা, এখান থেকেও কিন্তু আমরা দেখব, এখান থেকেও 75 বছর আয়ু দেখাচ্ছে। তবে আয়ু দুটো জায়গা থেকে 75-76 বছর আয়ু দেখাচ্ছে, এখানে কিন্তু 80 বছর আয়ু দেখাচ্ছে, মানে আয়ু রেখাটা কিন্তু বেশ বড় আছে। তাহলে গড় আয়ু আপনি 75 থেকে 80 বছর আয়ু পেতে পারবেন, ঠিক আছে।
হুম
একটু খাওয়া দাওয়া সঠিক অভ্যাস করলে অনেকটা হয়। তাছাড়া এই যে দেখুন হাতের এই যে জায়গাটা দেখুন গ্যাপ, অনেকটা বেশি গ্যাপ আছে, এটা কিন্তু ধন রাখতে না পারাকে বোঝায়, মানে আবেগে পড়ে একটু শেয়ার মার্কেটে বা উল্টো পাল্টা জায়গায় টাকা নষ্ট করাটাকে বোঝায়। একটু আবেগে খরচা করা কন্ট্রোল করতে হবে ভাই আপনাকে, হ্যাঁ। দেখতে পাচ্ছেন এই দিক দিয়েও দেখুন অনেকটা বড় ফুটো দেখা যাচ্ছে, বুঝতে পেরেছেন?
হুম,
হাতের স্কিন টেক্সচার ভালো আছে, স্কিন চামড়া ভালো আছে, ভালো ফ্যামিলি বিলং করলে এরকম হয়। হাতের যদি আমরা আঙুল দেখি, আঙুলের নখ দেখি, নখগুলো অনেক লম্বা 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 নখ, এটাও কিন্তু খুব তেজি এবং জেদি একটা প্রমাণ দেয়, ঠিক আছে। দেখুন এই যে চামড়াগুলো জড়ো জড়ো হয়ে গেছে, কেন হয়? অত্যাধিক আঙুল ফোটালে এটা হয়, ঠিক আছে। এটা অবশ্যই টেনশন প্রকৃতির মানুষরা সবসময় আঙুল ফোটাতে থাকে, জাতক টেনশন প্রকৃতির একটা আমরা অবশ্যই। সেটা বাম হাতে দেখব, বাম হাতেও দেখুন এই জায়গাটা দেখতে পাচ্ছেন তুলতুলে বা নরম হয়ে গেছে, টেনশন প্রবৃত্তি থাকলে এরকম হয়, তাই না? বাম হাতে আমরা দেখব, দেখুন এই হাতটাও দেখছি, সব আঙুলে সব আঙুলই। তবে এখান থেকে আমরা লক্ষ্য করব, দেখব, দেখুন একাধিক রবি রেখা, তাই না? রবি রেখা, একাধিক রবি রেখা, একাধিক উপায়ে রোজগার হবে আপনার, হ্যাঁ, একাধিক রোজগার ইনকাম হবে।
একাধিক একাধিক ইনকাম অফ সোর্সের থাকবে।
তবে ইনকামের জন্য একটা বড় সোর্স রাখা সব থেকে বুদ্ধিমানী, ঠিক আছে। দেখুন এইখানে দেখুন আপনার এই যে 35-এর পরে, 35 থেকে এই যে 45 বছর বয়স, এই বয়সটা আপনার জীবনে খুব ভালো হতে পারে। তাহলে আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম, দেখুন এখানে এই রেখাটা কিন্তু দেখুন একসাথে দুটো রেখা একসাথে সাথ দেবে জাতকের, তাই না? তাহলে এই যে দুটো রেখা আছে, এখানে খুব ভালো একটা যোগ তৈরি হচ্ছে, খুব ভালো যোগ তৈরি হচ্ছে আপনার জীবনে।
এই দিক দিয়েও দুটো রেখা আছে। দুটো রেখা আছে।
যদি আমরা বলি মানে 35-এর পর থেকে যে জীবনটা তৈরি হবে সেটা কিন্তু খুব ভালো জীবন তৈরি হবে। 35 বছরকে আপনি যখন অতিক্রম করবেন তারপরে দেখবেন 35 থেকে এই যে 45 বা 50 55 এই বয়সটা কিন্তু ডিপেন্ড করে। অনেকে কিন্তু এই বয়সটাকে, অনেকে অনেক জ্যোতিষীর ভিডিও দেখবেন, সেখানে দেখবেন এইখানে গ্যাপটা ডিপেন্ড করে, মানে এখানে তো এই যে গ্যাপটা, এই যে গ্যাপ আছে এনার কিন্তু প্রায় 50 বছর বয়স পর্যন্ত বেশ ভালো রোজগার হবে।
জাতকের জন্মকুষ্ঠী আছে?
জন্মকুষ্ঠিটা উনি ডেট অফ বার্থ টাইমটা দিতে পারেনি ঠিকঠাক, তার জন্য কুষ্টি বিচার করা ঠিক হবে না। আপনি টাইমটা দিতে পারেননি এবং খুব কনফিউশন রেখেছেন, তার জন্য আমি কুষ্টি বিচার করতে পারলাম না, কারণ আপনি নিশ্চিত করে কিছু বলেননি, সেহেতু এইভাবে ইংরেজি বাংলা করে দেখাটা ঠিক হবে না। তাছাড়া এই আঙুলে ফুটো আছে, এটা কী করে ঠিক করা যায় সেটা নিয়ে আলোচনা করব। আপনারা ঘরে বসে যারা আমার সঙ্গে দেখা করতে চাইছেন বা আমার সঙ্গে কথা বলতে চাইছেন, এই যে আমাদের বা ভিডিও চাইছেন, তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেক মাসে আমরা উপহার দিয়ে থাকি, তাই আপনারা চেষ্টা করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের ওপরে উপহার আছে। আর আমরা প্রত্যেকটা কমেন্ট বক্স আমাদের খোলা থাকে, তাই না?
অবশ্যই আমাদের প্রত্যেকটা বক্স, কমেন্ট বক্স দেখবেন খোলা আছে, আমরা কোনোটাই কোনো হিডেন করি না। আর দেখতেই পাবেন আমাদের কতগুলো কমেন্ট আছে। আর এই মাসেও কিন্তু একটা আমরা সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু একটা সুযোগ রেখেছি। প্রত্যেক মাসেই আমরা এটা করে থাকি।
আর
তো এই মাসে 10 তারিখেও আমরা এটা ভিডিওতে আসবো, লাইভে আসবো, অ্যানাউন্স করব। কি অ্যানাউন্স করব সেটা হচ্ছে যারা আমাদের চ্যানেল, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন আর কমেন্ট করেন, আপনারা অনবরত ভিডিও দেখে কমেন্ট করেন, তারা পুরস্কার পাবে।
তারাও পুরস্কার পাবেন, ঠিক আছে। চলুন আমরা অন্য কথায় যাই, ঠিক আছে। এই মুহূর্তে আমরা দেখব আপনি যদি আপনার ওয়াইফের বিচার করেন, ভাগ্যটা বিচার করেন এই 7 দিনের মধ্যে, তাহলে আপনার বাচ্চার জন্মকুষ্ঠী ফ্রি করে দেওয়া হবে। বা আপনার অনেকে বাচ্চা নিয়ে প্রশ্ন করেন, দেখুন নিজে যেহেতু যে মানুষটি জীবিত আছে তার হাত বা তার কুষ্টি বিচার করলে সব থেকে ভালো হয়। আমরা যেটা একটা পরিষেবা রেখেছি, অনেক ফুল ফ্যামিলি পরিষেবা, দুজন হাজব্যান্ড ওয়াইফ যদি বিচার করেন দুটো বাচ্চা ফ্রি হয়ে যায়, অথবা মা বাবা যদি 50-60-এর ঊর্ধ্বের বয়স হয় তারা ফ্রি হয়ে যায়, বা যদি তাদের যদি মা বাবার বয়সও কম থাকে, অনেক সময় অল্প বয়সী ছেলে মেয়েদের জন্য, তাদের কিন্তু জটক বিচারটা ফ্রি করে দেওয়া হয়। তাহলে এই যে পেয়েছেন, তাহলে এই সুযোগটা কেন হাতছাড়া করবেন? আপনি যে প্রসেসে টাকা দিয়েছেন সেম প্রসেস যদি ফলো করেন আপনার ওয়াইফের জন্য, তাহলেও আপনারা দুজনে বিচার করতে হয়। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমাদের কাছে অনেকে, আমি 25 বছর পেশাতে আছি, অনেক সময় অনেকে দেখাতে পারেন না, তবে জীবনসঙ্গীকে হাত দেখানো খুব জরুরি, কেন তাদের রাগ, জেদ, মেজাজ, হয়তো উত্তেজনা অনেক সময় অনেক রকম ভুল পথে নিয়ে যায়। যা তো খুব ইচ্ছা, মানে ইচ্ছা শক্তি খুব ভালো, খুব ভালো মনের একটা ছেলে। দেখো এই হাতটা এরকম আঙুলটা দেখতে পাচ্ছেন, এভাবে বেঁকে গেছে, কোনো ডাউট নাই, মানে হয় না সন্দেহ, বউকে প্রচণ্ড সন্দেহ করে বা এই ধরনের মানুষ কিন্তু নন।
আঙুলটা হ্যাঁ বেঁকে গেছে।
হ্যাঁ, যাই হোক, আমরা আলোচনা করছিলাম, তাহলে আমরা যেটা আলোচনা করছিলাম, হাতে শিরা বোঝা যাওয়া, যে শিরা বোঝা যাচ্ছে, এটাও কিন্তু একটু নেগেটিভ। আর মণিবন্ধন, তিনটে মণিবন্ধন আছে, যত টাকা রাখতে পারবে। আর এই জায়গাটা যাদের গর্ত থাকে না, তাদের অস্তিত্ব নিয়ে একটু সংগ্রাম করতে হয়, মানে নিজে যে জায়গাটা ফ্যামিলি বিলং করেন সেই জায়গাটাকে ধরে রাখতে একটু সংগ্রাম কষ্ট করতে হয়। ওভারঅল আপনার হাত আমার যা মনে হয়েছে খুব ভালো হাত, কয়েকটা জায়গায় প্রবলেম আছে ভাই, সেগুলো প্রথমে বলেছিলাম, অত আতঙ্কিত হওয়ার কিছু নেই, ঠিক আছে। আপনি কিছু প্রতিকার করবেন, ফোন করবেন, আপনার রেমেডি নিয়ে বলে দেওয়া হবে। এই ভিডিওতে কেন রেমেডি বলি না, কারণ এই রেমেডিগুলো অন্য জাতকও কিন্তু না দেখিয়ে করে নেয়। আমার কাছে এরকম বহুবার ফোন আসছে যে আপনি একটা ভিডিওতে বলেছিলেন, আমি আপনাকে না অন্যজনকে বলেছিলাম, তিনি কিন্তু রেমেডি করে বসে আছেন। তাই রেমেডি ভিডিওতে বলি নাই কারণে, কারণ আপনারা তো রেমেডি তো অনেক দামি হতে পারে না, আপনি পোখরাজও পড়তে পারেন, সেখানে টোপাজও পড়তে পারেন, আপনারা এর পরিবর্তে কোনো মূলও পড়তে পারেন, তাহলে এতগুলো প্রতিকার হয় বৃহস্পতিরই। ঠিক শনিরও যেমন 3 রকম 4 রকম প্রতিকার হয়, রবিরও তো প্রতিকার হয়। কেউ কেউ ক্যানজাম চুনি পড়ে, কেউ বার্মা চুনি পড়ে, কেউ ওল্ড বার্মা রুবি পড়ে, কেউ রুবি স্টার পড়েন, এভাবে কেউ বেলের শিকড় পড়ে। তা রবিরও তো বিভিন্ন প্রতিকার হতে পারে, সবই কিন্তু কাজ করে, কোনোটা কাজ করে না এরকম নয়, সবই কাজ করে। তাই ভিডিওটা কেমন লাগলো ভাই একটু কমেন্ট করবেন, একটু মূল্যবান মতামত দেবেন, আপনার মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর অবশ্যই আপনার 7 দিন সময় আছে, সুস্থভাবে ফোন করবেন, আপনার সব প্রশ্ন উত্তর দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। সকালের দিকে একটু ফ্রি থাকি, সকাল 6টা থেকে 8টা বা 9টা পর্যন্ত বা 10টা পর্যন্ত, এই সময় ফোন করলে একটু সুস্থভাবে কথা বলতে পারি, তাই এই সময় ফোন করতে পারেন। আর ভালো থাকবেন।